আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্রুত দোয়া কবুল হওয়ার আমল। দ্রুত দোয়া কবুল হওয়ার উত্তম আমল আসলে কি? কোন আমলটি করলে দ্রুত দোয়া কবুল হয় তা হয়তো অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। অনেকে মনের আশা পূরণের দোয়া খুঁজেন। আমরা সবাই জানি দোয়া করার অনেক অনেক ফজিলত এবং দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন। আসলে প্রতিটি দোয়া কবুল হওয়ার পিছনে কিছু কিছু বিষয় থাকে। আপনার জানা দরকার যে কিভাবে দোয়া করলে আপনার দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। আজকের ভিডিওতে ওরকম গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি কোরআন হাদিস অনুযায়ী সংক্ষিপ্তভাবে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দোয়া কবুলের আমল। যে অবস্থায় দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি, মজলুম অবস্থায় যে ব্যক্তি অন্যায়ভাবে অত্যাচারিত হয়ে, অর্থাৎ যিনি মজলুম ব্যক্তি, তার দোয়া কবুল হয়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া কবুল হয়। এ সময় দোয়া কবুলের বিষয়টি হাদিসে অনেক জায়গায় বর্ণিত করা হয়েছে। অসুস্থ ব্যক্তি। একজন ব্যক্তি যিনি কোনো দুর্যোগে পড়ে গুরুতর জখম বা আঘাতপ্রাপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করে, তখন তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। মুসাফির। মুসাফির ব্যক্তির দোয়া কবুল করা হয়। সফর অবস্থায় যে সে দোয়া করে আল্লাহ তাআলা তার সে দোয়াই কবুল করে নেন। তবে এক্ষেত্রে তাকে অবশ্যই তার বাসস্থান হতে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে হবে। যেমন হানাফি মাযহাবের ক্ষেত্রে তার দূরত্ব আটচল্লিশ মাইল। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। কোরআন তেলাওয়াত। কোরআন পাঠরত ব্যক্তি বা যিনি খানিকক্ষণ আগে কোরআন পাঠ করেছেন তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হজ বা জিহাদ বা উমরা জিহাদ সম্পাদন করেছেন এমন ব্যক্তির দোয়া কবুল হয়। দোয়া কবুলের কার্যকারী সুযোগ হচ্ছে হজের সফর। হজের সফর দোয়া কবুল হওয়ার বিশেষ কিছু স্থান রয়েছে, যে স্থানগুলোতে দোয়া কবুল করা হয়। সে যে নেক দোয়াটি করবে আল্লাহ তাআলা ওই সময় তার সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন। পিতামাতার দোয়া। যখন কোনো পিতামাতা তার সন্তানের জন্য দোয়া করে তা আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ তাআলা প্রতিটি মুমিন ভাই বোনদেরকে উপরে উল্লেখিত এই আমলগুলি করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুন। আমরা যদি এই অবস্থাগুলি আল্লাহর কাছে দোয়া করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আর আমাদের একমাত্র সন্তুষ্টি অর্জন করার লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ তাআলার কাছে যদি আমরা খাস নিয়তে দোয়া করতে পারি তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সফল কাম করে দিবেন। আল্লাহ তাআলার দয়া ছাড়া আমরা কখনোই সফল হতে পারবো না। তাই আমরা যখনই সফল হওয়ার চেষ্টা করব বা কোনো কিছুর অভাবে পড়ব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করব। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি মুমিন ভাই ভাই বোনদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করার মাধ্যমে সফল।